আসসালামু আলাইকুম।
ফ্রিতে স্পন্সর করে দিচ্ছি।
ওই পেজ থেকে অর্ডার করে।
অনলাইন পেজ আছে, অনলাইন পেজ খুলবো, আমার ফোন নাম্বারে পাবেন।
বেলপুরিটা অনেক মজাদার ছিল।
আসসালামু আলাইকুম everyone, this is me Fazal Rabbi and welcome to my new vlog. So everyone, আজকে যাচ্ছি শ্রীপুরের উদ্যোক্তা মেলায় এবং Sreepur পুরোটা ঘুরবো, শ্রীপুরের ইন্টারেস্টিং প্লেসগুলো আপনাদেরকে দেখাবো। অনেক মজা হবে আজকের ব্লগটা। সো এই ব্লগটা এনজয় করতে থাকেন। তো গাইস, আজকে আমি শ্রীপুরের সেই বিখ্যাত চাটা খাবো এবং আপনাদেরকে দেখাবো ভাইরাল করে। তো গাইস, আমার সাথে আছে মুন্না বাবু এবং আমার বন্ধু ইসলাম হোসেন। তো যাই হোক, আজকের ব্লগটা খুবই করা হতে চলেছে উদ্যোক্তা মেলায় এবং ভাইরাল চাটা খাবো, পিঠাপুলি হবে। তো দেখা হচ্ছে Sreepur এবং মুন্না বাবু, বলো কি অবস্থা তোমার?
যাচ্ছি বন্ধুদের সাথে, গিয়ে দেখি কেমন এনজয় হয় আমাদের সকলের।
চিল চিল। ইসলাম, তোমার অনুভূতি কি শ্রীপুরের সেই বুলেট চাটা খাওয়াবো আজকে তোমাকে? জাল তুমি
তোমার মুখে যা শুনলাম ভাই, এক্সপিরিয়েন্স তো নিতেই হবে এটা থেকে।
এখন
আমরা Sreepur যাওয়ার জন্য রিকশায় উঠে পড়লাম। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। আজকের ব্লগে দেখতেই পারতেছেন আমার সাথে আমার দুইটা friend আছে, তাই আজকের ব্লগটা অনেক বেশি মজাদার হতে চলেছে। আজকে আমরা শ্রীপুরের অনেকগুলা জায়গায় একসাথে যাব এবং বিজয় মেলা বা উদ্যোক্তা মেলাটা আপনাদের পুরোটা ঘুরে দেখাবো, সেইখানে অনেক বেশি মজা হবে। তো আমরা ইতিমধ্যে উদ্যোক্তা মেলায় প্রবেশ করলাম। আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আমার ফ্রেন্ডরাও সামনে ঘুরে ঘুরে দেখতেছিল যে কি কি স্টল বসছে, কে কি বানায় বিক্রি করতেছে। আমাদের শ্রীপুরের সুনামধন্য উদ্যোক্তারা, তারা খুবই ভালো কাপড় চোপড়, পিঠাপুলি, কেক অ্যান্ড আদার্স অনেক জিনিসপত্র নিয়ে আসছে তাদের স্টলে। এখানে বইয়ের স্টল ছিল, তারপরে পিঠার স্টল ছিল, কাপড়ের স্টল ছিল। ইতিমধ্যে আমি চলে এসেছি স্বপ্ন ছোঁয়া ফ্যাশনে, ফ্রিতে স্পন্সর করে দিচ্ছি। আপনারা স্বপ্ন ছোঁয়া ফ্যাশন থেকে সুন্দর সুন্দর ডিজাইনের জামা কাপড় নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জামা আছে, শাড়ি টাড়িও আছে মেবি। সো আপনারা স্বপ্ন ছোঁয়া ফ্যাশনটা থেকে ঘুরে আসবেন পেজ থেকে এবং আপুর কাছ থেকে Sreepur মাওনাবাসী কেনাকাটা করতে পারবেন। গাইস, উদ্যোক্তা মেলাটা কিন্তু 3 দিন ব্যাপী হয়েছিল, এটা এখন শেষ হয়ে গেছে। আমার ব্লগটা অনেক লেট আপলোড হচ্ছে। সো এখানে আরো অনেক অনেক স্টল ছিল, Sreepur দই মিষ্টি এক্সপ্রেস, তারপরে আরো কসমেটিক্স, বাঙালি কাব্য নামে একটা স্টল ছিল, সেখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছিল যেগুলো আসলে খুবই ইন্টারেস্টিং। তারপর আমরা সাদিয়া হোমমেড কেক নামে একটা স্টলে গেলাম। সত্যি বলতে এই স্টলের আপুটাকে দেখে আমার ফ্রেন্ডরা মেবি ক্রাশ টাশ খাইছে, আমাকে বলতেছে যে এই স্টলের একটা ফুটেজ নিয়ে আমি আপুটাকে দেখিই নাই। সো এখানে নাকি আপু একদম সব খাবার বিক্রি করে ভাত সহ, আপুর মুখ থেকেই শুনেন।
এগুলা কি আপু আপনাদের নিজেদের তৈরি?
হ্যাঁ, আমরা সেল করি অনলাইনে।
আচ্ছা, ওকে।
ভাই আঙ্কেল
মানে মেলা তো শেষ হয়ে যাবে 3 দিন, মানে পরে পরবর্তীতে কেউ নিতে চাইলে মানে আপনাদের ওই পেজ থেকে অর্ডার করে।
অনলাইন পেজ আছে, অনলাইন পেজ খুলবো, আমার ফোন নাম্বারে পাবেন, জিমেল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার আছে, তারপর অনলাইনে সবকিছু পাবেন, এভরিথিং সব, ভাত সবকিছু পাবেন।
গাইস, অনলাইনে সবকিছু পাবেন ভাত সহ। আমার friend আমাদেরকে বেলপুরি খাওয়াইতেছিল, বেলপুরিটা অনেক মজাদার ছিল। Sreepur আসলে আপনারা ট্রাই করতে পারেন এই বেলপুরিটা।
গাইস, আমরা এখন পিঠা খাবো, শীতের পিঠা পুলি। Sreepur এর চামলের পাশে সকল ধরনের পিঠা পুলি পাওয়া যায়। সো তোমরা কোন কোন পিঠা খাবা বলো?
শীতকাল এনে পরোটা পাওয়া যায় না ভাইয়া, পরোটা নেই, আমরা রাজুদার কাছ থেকে নিয়ে
তিনটে পরোটা, এটা পরোটা নাই, ট্রেন আসতেছে গাইস। আচ্ছা, আমরা এখন খাবো হচ্ছে বাবা পিঠা আর হচ্ছে পাটিসাপটা আর কি পুলি পিঠা, কামড়ে কামড়ে গুস্তর পুলি পিঠা।
বাবা পিঠা, পুলি পিঠা।
গাইস, আমাদের Sreepur এর সেই চামলের পাশেই একটা বিখ্যাত চায়ের দোকান হয়েছে, এই যে এইটা। কিন্তু মানে আমাদের কপাল এতটাই খারাপ যে আজকে সেই বিখ্যাত চার দোকানদার আসে নাই। আমি তাকে আজকে অনেক সুন্দর করে আপনাদেরকে দেখাইতাম, বাট দুঃখজনক, এটা আরেকদিন দেখাবো। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা আছি Sreepur এর চামল। সো আমরা নর্মাল চাটা টেস্ট করবো একটু পর। এখন আমরা পিঠা খাচ্ছি, এই যে অপোজিট পাশে আরেকটা পিঠার দোকান আছে। তো guys, enjoy our blog.
We're only getting older, baby, and I've been thinking about it lately. Does it ever drive you crazy? Just how fast the night changes.
Guys, Sreepur এর দুধ চা খাচ্ছি, চা বলে এসে গরুর দুধ দিয়ে অরিজিনাল। তো আচ্ছা, মনে হয় চার টেস্টটা কেমন?
এটা টেস্টের ব্যাপারে যদি বলি, this is the best for ever.
আচ্ছা, তাই না? ইসলাম, তোর কি মনে হয়?
ওই যে ওই আসলে এক্সপ্লেইন করছে, এটা কিন্তু আসলে এমন মিথ্যা কথা বলছে।
আর ওরে কি হয় তোর? আনতে হবে। আচ্ছা, this is the best tea ever.
তো এভরিওয়ান, রাতের বেলা আমাদের Sreepur উপজেলার লাইটিংগুলো দেখতে অসাধারণ সুন্দর লাগতেছিল। সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমি যাচ্ছি চলে।